You're spot on. You're spot on, Dooley. But look at the width.
Abu Dhabi T ten লিগে সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব, বড় ভাই তাসকিন আহমেদের বলে চার ছক্কার ফুলঝুরি ঝরালো সাইফ হাসান। দর্শক, আবুধাবি টি টেন লিগের এবারের আসরে বাংলাদেশের তিন ক্রিকেটার খেলছেন, তিনজনেরই ম্যাচ রয়েছে একই দিনে। দিনের প্রথম ম্যাচে তাসকিন আহমেদের নর্দার্ন ওয়ারিয়র্সের কাছে চার রানে হেরেছে সাইফ হাসানের দল আসপিন অ্যাস্ট্রেলিয়ান্স। ক্যারিয়ারের প্রথমবার টি টোয়েন্টি লিগ খেলতে গিয়ে বোলিং ব্যাটিং কোনো বিভাগেই ভালো করতে পারেনি সাইফ হাসান। ইনিংসের সপ্তম ওভারে বোলিং করতে এসে দুই ছক্কায় সতেরো রান দেন ডানহাতি এই অফ স্পিনার। ব্যাটিংয়েও পরিস্থিতি অনুযায়ী খেলতে পারেননি সাইফ। এগারো বলে করেছেন মাত্র পনেরো রান। একশো পনেরো রানের লক্ষ্যে খেলতে নেমে সাইফের দলের ইনিংস থামে একশো দশ রানে। তিন উইকেট নিয়ে নর্দার্ন ওয়ারিয়র্সকে জিতিয়েছেন শাহনওয়াজ দাহানি। দুই উইকেট নিয়েছেন বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। দুই ওভারে খরচ করেছেন মাত্র একুশ রান। তো দর্শক, আজকের ম্যাচে সাইফ হাসান ও তাসকিন আহমেদের এমন দুর্দান্ত পারফরমেন্স কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।